খেপিয়ে দিব, একরা করে দিব, উত্তেজিত করে দিব। কে বলেছেন? এরপরে শুনুন কি বলছেন, সুম্মা লা ইউজাবিরুনাকা ফিহা ইল্লা কালিলা। এরপরে তারা আপনার শহরে, আপনার দেশে আর থাকতে পারবে না, সামান্য সময় থাকতে পারবে, তাও মালউনিনা, অভিশপ্ত হয়ে। এরপরে আল্লাহ বলছেন, আইনামা সুকিফু, ওদেরকে যেখানে পাওয়া যাবে উখিযু, পাকড়াও করা হবে, ওয়াকুতিলু তাকতীলা, বাবে তাফঈল ব্যবহার করে আবার মুসলিম মুতলাক ব্যবহার করা হয়েছেন, ওয়াকুতিলু তাকতীলা, ওদেরকে কেটে টুকরো টুকরো করে দেওয়া হবে। দাবিটা ছিল কার? নাজিল হয়েছে কার উপরে? তানজিলুম মির রাব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে কার উপরে? আলা কলবিকা, রাসূলের কলবে। কোথায়? রাহমাতুল লিল আলামিন নাজিল হয়েছিল। এরপরে আল্লাহ বলছেন, এখানে একটা সূক্ষ্ম বিষয় আপনাদেরকে বলে দেই, কোরআনের উসলুব হলো আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। ব্যভিচারী আর ব্যভিচারী, ওদেরকে তোমরা 100 দররা মারো। এটাকে মারুফ ব্যবহার করা হয়েছে, কারণ রাষ্ট্রের কাজ। এমনি ভাবে ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চাই পুরুষ হোক নারী হোক, ওদের হাত কেটে দাও, তোমরা কেটে দাও। মারুফ না মাজহুল? মারুফ, কারণ রাষ্ট্রের কাজ। সেই হিসাবে এখানে মারুফ হওয়া দরকার ছিল। অনেকে আমাদেরকে বলে আপনারা কেন বিচার হাতে নিলেন, রাষ্ট্রের কাজ ছিল। আমিও বলতে চাই, আমরা রাষ্ট্রকে বলেছিলাম তোমার বাবার নামে যদি কেউ কটূক্তি করে তার জন্য সাজা ঘোষণা করেছে প্রথমবার করে 14 বছর, দ্বিতীয়বার করে যাবজ্জীবন। তোমার বাবার জন্য তুমি আইন করতেই পারো, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু জেনে রাখো, তোমার কাছে তোমার বাবার যে মহাব্বত ভালোবাসা রয়েছে, তোমার কাছে তোমার বাবার যে মূল্য রয়েছে, একজন মুসলিমের অন্তরে আল্লাহ এবং রাসূলের মহব্বত তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি রয়েছে। তোমার বাবার জন্য যদি আইন হতে পারে, আর আমার নবীকে কটূক্তি করলে তাদেরকে আদর করে বিদেশ পাঠিয়ে দাও। এই যদি তোমাদের চরিত্র হয় তাহলে জেনে রাখো, বাংলার তাওহীদি জনতা ওদেরকে চিরস্থায়ী বিষয় কবরে পাঠিয়ে দেবে। ভাইয়েরা আমার, আল্লাহ এরপরে বলছেন সুন্নাতাল্লাহি, এটাই হচ্ছে আল্লাহর রীতি। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আল্লাহর এই সুন্নাতে কোনো পরিবর্তন পাবে না। তার মানে হচ্ছে আল্লাহর নবীর সে আগমন থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত এই আইন বলবৎ থাকবে। তবে আপনাদেরকে এখন আমরা বলছি, এখন আমাদের কর্মসূচি হচ্ছে কেউ নিজের হাতে আইন তুলে দিবেন না, কারণ একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে। এখন আমাদের কাজ হবে কি শুনুন, আমরা ইঁদুর বা গোড়ার মারব না, মশা মেরে হাত নষ্ট করব না। আল্লাহর নবী যখন মক্কায় ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, আবু বকর, ওমর, ওসমান, হামজার মতো লোক আল্লাহর নবীর সঙ্গে রয়েছে। ইচ্ছে করলে কয়েকটা মূর্তি ভাঙতে পারতেন না? ভেঙেছিলেন? কেন ভাঙেন নাই? এটা খুব ভালো করে বুঝতে হবে, কারণ যদি ওই সময় কয়েকটা মূর্তি ভাঙতেন ওরা আবার বানিয়ে নিতে, এতে কিছু এসে যেত না। তাই আল্লাহর নবী ওই সময় মূর্তি ভাঙার ক্ষমতা থাকা সত্ত্বেও মূর্তি না ভেঙে তিনি কর্মসূচি নিলেন, মানুষের মনের ভিতর থেকে মূর্তিগুলো ভেঙে চুরমার করতে হবে। এখন আমাদের কাজ সেটা। বাংলার ইনশাআল্লাহ আমাদের এখন থেকে কাজ হবে তাওহীদ কি আমানত সিনোं में है हमारे, आसार नहीं मिटाना नामो निশা हमारा। আমরা প্রতিটি মানুষের অন্তরে তাওহীদ, বাংলাদেশের আদালতে ইসলামের কালেমা খচিত, লা ইলাহা ইল্লাল্লাহ খচিত পতাকা উপর পরপর করে উঠবে ইনশাআল্লাহ। তারপরে ইনশাআল্লাহ সবকিছু বিচার আমাদের করবে। নোয়াখালীর ভাইদেরকে বলছি, বাংলাদেশে প্রথম ইসলাম প্রচার করেছিল নোয়াখালী আলেমরাই। আমি নিজে আমার 3 পুরুষ পড়াশোনা করেছি মক্তবে আমার নোয়াখালী হুজুরের থেকে। আমার মক্তবের হুজুর এখন জীবিত আছেন, গোলাম মুস্তফা নাম। তার বাপ নোয়াখালী থেকে গিয়ে আমার হয়েছিল ওখানে, এখন তিনি আছেন, তার সন্তানরা আছে, কয়েক প্রজন্ম এখনো তারা আমাদেরকে কোরআন শিক্ষা দিয়ে যাচ্ছে।
সেই নোয়াখালীতে আসতে পেরে আপনাদেরকে দেখে আমার জেল জীবনের সমস্ত ক্লান্তি ভুলে গিয়ে, কষ্ট ভুলে গিয়ে আপনাদেরকে বলবো, তাওহীদের জন্য ইনশাআল্লাহ ময়দানে ঝাঁপিয়ে পড়ুন। নোয়াখালীর থেকে যেভাবে নোয়াখালীর থেকে যেভাবে ইসলাম প্রচার শুরু হয়েছিল, আজকে নোয়াখালীর থেকে সেভাবে বাংলাদেশের রাজপথে, বাংলাদেশের সংসদে, বাংলাদেশের আদালতে, বাংলাদেশের গণভবনে, ব্যাংকে, সব জায়গায় ইসলাম বিজয়ী করার স্লোগান শুরু হলো ইনশাআল্লাহ। ভাইরা আমার, অনেকেই প্রশ্ন করে নবীওয়ালা কাজ কি? আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আল্লাহ তাআলা তার রাসূলকে হেদায়েত এবং কোরআন দিয়ে হেদায়েত দিয়ে এবং কিতাব দিয়ে কেন প্রেরণ করেছেন? কোরআনের উত্তর আছে কিনা? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। আল্লাহ তাআলা তার রাসূলকে পাঠিয়েছেন হেদায়েত দিয়ে এবং দ্বীন হক দিয়ে। কি দিয়ে? দ্বীন হক দিয়ে। কেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। করব আল্লাহ রাসূলের তরিকায় না ভিন্ন তরিকায়? সেই দ্বীন হককে বিজয়ী করার জন্য হেফাজতে ইসলাম বাংলাদেশ কাজ করে যাচ্ছে। যখনই বাংলার বুকে ইসলামের উপর আঘাত এসেছে, 13 সালে যখন নাস্তিক মুরতাদদের রূপে রসুলের মুবারকের রূপে বাতি আগমন করেছিল, হেফাজতে ইসলাম তখন ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল। আবার যখন গুজরাটের কসাই বাবরি মসজিদ হত্যাকারী সেই খুনি নরেন্দ্র মোদী বাংলাদেশে আসার জন্য প্রোগ্রাম করা হয়েছিল, তখন এই হেফাজতে ইসলামের ব্যানারে এদেশের তৌহিদি জনতা ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল। আজকে আমি জেলখানায় বসে চিন্তা করেছিলাম, আমি দেখেছি ইসলামের বিরুদ্ধে কি কি ষড়যন্ত্র হচ্ছে, আমাকে কি কি প্রস্তাব করা হয়েছিল। আমি তখনই সিদ্ধান্ত নিয়েছিলাম, আমার যুবক ভাইদেরকে বলবো, স্কুলের, কলেজের, ইউনিভার্সিটির যে সমস্ত ছাত্র ভাইরা আমাকে ভালোবাসো, তোমরা হয়তো মনে করতে পারো Rahmani জেল থেকে বের হয়ে নরম হয়ে গেছে। বিষয়টা তা নয়, বিষয়টা মোটেই তা নয়। বিষয়টা হয়েছে Rahmani দেখতে পেয়েছে কিভাবে ফেরাউনের মতো, ফেরাউন যেভাবে তার জাতিকে বিভিন্ন দলে বিভক্ত করে তার রাজত্ব কায়েম।
রাখতে চেয়েছিল, ঠিক তেমনি ভাবে বাংলাদেশের তাওহীদি জনতাকে, মুসলিম উম্মাহকে দলে দলে বিভক্ত করে সে তার শাসন ব্যবস্থা কায়েম রাখতে চেয়েছিল। সেজন্য আমি তখনই সিদ্ধান্ত নিয়েছিলাম, আমি কারাগার থেকে একটা পত্র লিখেছিলাম যে সমস্ত যুবক ভাইদেরকে বলবো, তোমরা হেফাজতের ব্যানারে কাজ করতে থাকো। এটা কোনো দুর্বলতার জন্য নয়, এটা হলো বাস্তবতা। খুচরা খুচরা কাজ করে এখানে কয়েকজন পাহাড়ে চলে গেল, এখানে একটা দল ঘোষণা করলো, এর দ্বারা ইসলামের কোনো কাজ হবে না। জেনে রাখবে, আল্লাহর দুশ্মনেরা, ইসলামের শত্রুরা, নবীর দুশ্মনেরা ওত পেতে থাকে নেকড়ে বাঘের মতো সেই আলাদা বকরি, খুচরা বকরিকে খাওয়ার জন্য। তারা সাইদি সাহেবকে বলেছিল রাজাকার, আজিজুল হক সাহেবকে মামলা দিয়েছিল পুলিশ খুনের মামলা, জসিমউদ্দিন রহমানীকে বলল জঙ্গি, আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান। আমি সাংবাদিক ভাইদেরকে পরিষ্কার বলতে চাই, জসিমউদ্দিন রহমানি গ্রেফতার হওয়ার আগ পর্যন্ত আনসারুল্লাহ বাংলা টিম নামে কোন দল বাংলাদেশে আছে বলে কানেও শুনে নাই। আমি আদালতে চ্যালেঞ্জ করেছিলাম, ওলগার রাতি হয়না হত্যা মামলার রায়ের ভিতরে পড়ে দেখো, সেখানে পরিষ্কার লেখা আছে এই আসামি জসিমউদ্দিন রহমানীকে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, গুরু, আধ্যাত্মিক নেতা বলা হলেও রাষ্ট্রপক্ষ প্রমাণ করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এটা বিচারকের পর্যবেক্ষণে লেখা রয়েছে। এরপরেও যারা আমাকে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান বলে প্রচার করছে, যেই সাংবাদিকেরা প্রচার করছে, যেই পত্রিকা প্রচার করছে, তারা সেই পলাতক হাসিনা, খুনি হাসিনা দোসর বলে প্রমাণিত হবে, তারা ভারতের দালাল হিসেবে প্রমাণিত হবে। ভারত চেয়েছিল বাংলাদেশ থেকে ইসলামকে নির্মূল করার জন্য, সেজন্য হাসিনা নামক এক ডাস্টবিনের কীটকে পাঠিয়েছিল। সে গর্বের সঙ্গে বলেছিল সে পালায় না। আল্লাহ রাব্বুল আলামিন তয়রান আবাবিল পাঠিয়ে দিল আব্রাহাকে ধ্বংস করার জন্য। যেরকম ভাবে ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছিল, এই অহংকারী স্বৈরাচারী খুনি হাসিনাকে ধ্বংস করার জন্য স্কুল থেকে, কলেজ থেকে, মাদ্রাসা থেকে, সব জায়গা থেকে ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি পাঠিয়ে ধ্বংস করেছে।
পালাবার সময় পায় নাই, খাওয়ার সময় পায় নাই, রান্না বান্না করে রেডি করতে খাবে, কিন্তু সেনাবাহিনী বলে দিল 45 মিনিটের মধ্যে যেখানে পালাও, সে 45 মিনিটের মধ্যে ছেড়ে চলে গেল। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ফিরআউন আয়ে, হামান আয়ে, জালিম জাবির সুলতান আয়ে, কিতনে কিতনে শয়তান আয়ে, সবকো হুই রসওয়াই হাসিল। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হাসিনা আয়ে, নানক আয়ে, কাওয়া কাফির। হাসিনা আয়ে, নানক আয়ে, কৌয়া কাফির, আনিস আয়ে, কামাল আয়ে, নৌফল আয়ে, কিতনে কিতনে শয়তান আয়ে, সবকো হুই রসওয়াই হাসিল। জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই, বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। হয়তো খেলাফত, নয়তো শাহাদাত, হয়তো খেলাফত, নয়তো শাহাদাত, হয়তো খেলাফত, নয়তো শাহাদাত। ভাইরা আমার, মনে রাখতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য তিনটা জিনিসের প্রয়োজন। মুরব্বী ওলামায়ে কেরামদের নেতৃত্ব, পরামর্শ, যুবকের রক্ত আর ধনীদের অর্থ। আমি সমস্ত ওলামায়ে কেরামদের মুরব্বীদেরকে বলছি, আপনারা ময়দানে ঝাঁপিয়ে পড়ুন। ইনশাআল্লাহ জসিমউদ্দিন রহমানি জেল থেকে মুক্ত হয়ে সরাসরি আমিরে হেফাজত আল্লামা বাবুনগরী হাফেজাহুল্লাহর কাছে গিয়ে বলেছিল যে আমি আপনার খাদেম রূপে কাজ করতে আগ্রহী। আমি আপনাদেরকে বলতে চাই, এই মুরব্বিয়ানে কিরাম যখনই আমাদেরকে হুকুম দিবে বাংলার জমিনে দ্বীন কায়েমের জন্য বুকের তাজা রক্ত ঢেলতে পারবেন ইনশাআল্লাহ। সেই আন্দোলনে তোমাদেরকে সঙ্গে থাকতে হবে। জেনে রাখবে, ইব্রাহিম আলাইহিস সালাম যখন মূর্তি ভেঙ্গে চুরমার করে বড় মূর্তি গলায় কুড়াল লাগিয়ে চলে গেছিলেন, নমরুদকে খবর দেওয়া হলো। নমরুদ এসে প্রশ্ন করেছিল, এখানে কোনো যুবক আছে কি এই যুবক মূর্তির সমালোচনা করে? তখন লোকেরা বলল, হ্যাঁ হ্যাঁ, সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। একজন যুবক আছে, যুবক ফাতান যুবক আছে যে মূর্তিগুলোর সমালোচনা করে, তাকে বলা হয় ইব্রাহিম। কেন যুবকের প্রশ্ন আসলো? নোয়াখালীর যুবক ভাইয়েরা ভালো করে শুনে রেখো, নমরুদ বুঝতে পেরেছিল কোন ঝড় তুফান হয় নাই, বন্যা হয় নাই, ভূমিকম্প হয় নাই, বিনা ভূমিকম্পে বিনা ঝড় তুফানে এই মূর্তিগুলো ভেঙে চুরমার করা হয়েছে। এটা মূর্তি ভাঙ্গা পর্যন্ত শেষ নয়, এটা হচ্ছে মূর্তির চেতনা, মূর্তির সমাজকে ধ্বংস করে তাওহীদের চেতনা গঠন করার এক আন্দোলনের শুভ সূচনা মাত্র। আর এরকম শুভ সূচনা যুবকদের মাথায় আসে, কোনো বুড়া মানুষের মাথায় আসে না। সেজন্যই সে প্রশ্ন করেছিল কোন যুবক আছে কি? আমিও তোমাদেরকে বলবো, ফির তুঝে এক বার করনি है जहां की रहबरी, फिर तुझे एक बार करनी है जहां की रहबरी, उठ खुदा के नाम लेकर फिर आलम बरदार। ভাইরা আমার, এজন্য বিপদ আসবে, জেল জুলুম আসবে। আমি আপনাদেরকে বলি, জেলখানায় 11 বছর 16 দিন আমার কাছে মনে হচ্ছে আমি গতকাল কি ভিতরে গিয়েছিলাম, আমি সব ভুলে গিয়েছি। যখন দেখলাম এদেশের তাওহীদি জনতা আমাকে ভুলে নাই, স্কুলে যাই, কলেজে যাই, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমনকি পুলিশ, সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তা, কর্মচারী, কর্মী সকলেই যখন আমাকে সাবাস জানায়, ধন্যবাদ জানায় এবং বলে যে এগিয়ে যান, আমরা আপনার সাথে আছি, কদম বড়াও শেখ হামারে, হাম তুমহারে সাথ হ্যায়, কদম বড়াও শের হামারে, হাম তুমহারে সাথ हैं, आपके एक इशारे पर हम जिंदा जीवन देने के लिए तैयार हैं। আমাদেরকে সেভাবে মাঠে নামতে হবে। আমরা আমাদের আমির ইবাদতকে জানিয়ে দিতে চাই, আমি না, এই শের বলতে আমি আমাদের আমিরে ইবাদতকে বোঝাচ্ছি। কদম बढ़ाओ शेर हमारे, हम तुम्हारे साथ हैं, आपके एक इशारे पर हम मरने को तैयार हैं। ভাইরা আমার, এজন্য বিপদ আসবে। কোরআন বলছে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম। তোমরা কি মনে করেছো এমনি জান্নাতে ঢুকে পড়বে, জান্নাতে প্রবেশ করে যাবে? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, অথচ তোমাদের উপর আসে নাই ওই সকল বিপদ আপদ মুসিবত যা এসেছিল তোমাদের আগের লোকদের প্রতি। আগের লোক কারা? তোমাদের পূর্বপুরুষ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জেল খেটেছেন। তোমাদের আকা নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন তিন বছর পর্যন্ত শিয়াবে আবি তালেবে বন্দী রয়েছেন। তোমাদের ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি জেলখানায় জীবন দিয়েছেন। তোমাদের ইমাম আহলে সুন্নাহ ওয়াল জামাত ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি জেল খেটেছেন। তোমাদের ইমাম তাওহীদ ইমামুল জিহাদ ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি জেলে থেকে তার লাশ উঠেছে। তোমাদের আকাবের দেওবন্দ জেল খেটেছেন, তারাও সেই ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করেছেন। আপনারা জানেন হোসাইন আহমদ মাদানী রাহমাতুল্লাহ আলাইহি ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করছিলেন। দিল্লিতে একটা সমাবেশে বক্তব্য দেওয়ার কথা হয়েছিল, ইংরেজরা সেখানে কারফিউ জারি করলো। দেখা মাত্র গুলির অর্ডার ছিল। মাওলানা মাদানী রহমতুল্লাহ আলাইহি সেখানে হাজির হয়ে গেলেন। মঞ্চে উঠে বললেন, আমি শুনেছি, मैंने सुना है कि ये सभी कुत्तों ने ऐलान कर दिया है कि जो उनके खिलाफ नारा उठाएगा उनको गोली कर दिया जाएगा, करो गोली, मैं मादानी हाजिर हूं। তিনি বলেছিলেন, আমি শুনেছি এই সাদা কুকুরের দল ঘোষণা করেছে ইংরেজ বিরোধী কোন বক্তব্য দিলে তাকে গুলি করা হবে, আমি মাদানী হাজির হয়েছি, করো গুলি। এই বলে তিনি তার শেরওয়ানির বুতাম খুলে দিয়েছিলেন। তিনি যখন করো গুলি বলে ফতোয়া দিলেন, ওই পুলিশদের হাত থেকে রাইফেলগুলো ছড়ছড় করে পড়ে গিয়েছে। তিনি 2 ঘন্টা পর্যন্ত বক্তব্য দিয়েছিলেন। শুরুটা ছিল এভাবে, তোমরা এগুলো মুখস্থ করো, তোমরা তাদেরই তো সন্তান। সাদামির গুরবাজিরো মোশেরাতে বাকুনান এইখানে আরকান দৌলত মুলক রাবেরা কুনান। সাদ আমির, সাদ মানে কি? সাদ আমির, কুকুর হলো বাদশা, কুকুর কি? গোরবা উজির, বিড়াল হলো মন্ত্রী। মোষ মানে কি? ইঁদুর, ইঁদুর ফাঁসি। মোষেরা বাকুনান, আর ইঁদুর হচ্ছে এমপি, কুকুর হচ্ছে বাদশা, মন্ত্রী হলো বিড়াল, ইঁদুর হলো কি? এই ধরনের রাজ শাসক শাসক গোষ্ঠী একটা দেশকে ধ্বংস করতে পারে। কোন পার্থক্য আছে বিগত সরকারের সাথে? ধর্ষক, লুটপাট, খুন, এমনকি বাংলাদেশকে 18 লক্ষ কোটি টাকা ঋণ গ্রস্ত রেখে তারপরে লক্ষ লক্ষ ডলার নিয়ে পালিয়েছে। সুতরাং আমাদের পূর্ববর্তী লোকদের উপর বিপদ এসেছিল, আমাদের ওয়াজে বাসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। এমনকি স্বয়ং আল্লাহর রাসূল বলতে বাধ্য হলেন, আল্লাহর সাহায্য আর কবে আসবে? আল্লাহ বলছেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব, আল্লাহর সাহায্য খুব কাছেই আছে। सबक पर फिर सदाकत का, अदालत का, शजाअत का, तेरा जाएगा काम तुझसे दुनिया के इमामत। ভাইরা আমার, আন্দোলনের কর্মসূচি হচ্ছে সূরা হাদীদের ওই আয়াত যেখানে বলা আছে লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত, এখানে দুইটা কথা উল্লেখ করা হচ্ছে। একদিকে বলা হয়েছে বাইয়িনাত, রাসূলদেরকে কিতাব দেওয়া হয়েছে, কোরআন দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি যেখানে যাই আমাকে কোরআন উপহার দেওয়া হয়। আমিও সিদ্ধান্ত নিয়েছি এই কোরআনের কথা পড়ব, এই কোরআনের রাজ কায়েম করার জন্য যদি প্রয়োজন হয় জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত আল্লাহর জন্য কোরবান দিতে রাজি আছি ইনশাআল্লাহ।
লোকগুলো একটু বসায় দেন না, লোকগুলো বসায় দিলে কি হয়?
আপনাদেরকেও সেই ময়দানে সাহায্য করার জন্য সহযোগী চাই। ভাইরা আমার, এরপরে আল্লাহ বলছেন খালি ওটা হলেই চলবে না, ওয়া আনজালনাল হাদীদ ফীহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস ওয়া লিয়া'লামাল্লাহু মান ইয়ানসুরুহু ওয়া রুসুলাহু বিল গায়ব। এটা ব্যাখ্যা পুরো দিলাম না, ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো সময় সুযোগ হলে এই আয়াতের ব্যাখ্যা দেওয়া হবে। আর এখানে আমি করতে চাই। আসলে আমি অসুস্থ, কিন্তু আপনাদের ইমানি জজবা দেখে আমার ভিতরেও জজবা তৈরি হয়ে গেছে। রতুয়া খেয়ে আমার সকালে নাস্তা করার সুযোগ হয়ে যাচ্ছে। ভোর রাত্রে রাস্তায় দাঁড়িয়েছিলাম। আপনাদের ভালোবাসা, আন্তরিকতা আমাদের ইমানকে উজ্জীবিত করেছে। আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য দোয়া করি, সবাই বসুন, সবাই দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি।